আজকে আমি আপনাদের দেখাবো ছবি তোলার জন্য টাইমার কিভাবে সেট করবেন। হ্যাঁ বন্ধুরা, মোবাইলে যখন ছবি ক্লিক করবেন তো আপনি টাইমার কিভাবে সেট করবেন। ধরে নিন এখানে আপনি ছবি তুলবেন, তো এখানে Timer set করবেন, এইরকম টাইমার উঠবে। তো এটি আপনি সেটিং কিভাবে অন করবেন ছবি তোলার সময়, তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো করবেন কি, সর্বপ্রথম আপনি আপনার ক্যামেরা ওপেন করে নেবেন। ক্যামেরা ওপেন করে নেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি ডান দিকে এখানে সেটিংয়ের অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করতেই দ্বিতীয় নম্বরে এখানে দেখতে পাচ্ছেন অফ করা রেখেছে, এখানে three second, five second, ten second. আপনি টাইমার যদি সেট করতে চান এই তিনটি অপশানের মধ্যে করতে পারেন। তো আমি এখানে পাঁচ সেকেন্ডের Timer set করে দেবো, দিয়ে ছবি তুলে আপনাদের দেখাচ্ছি। আমার অফ আছে, এখন অন করে দিলাম। এই দেখুন পাঁচ সেকেন্ড হয়ে গেল। এবার যখনই আপনি ছবিতে ক্লিক করবেন পাঁচ সেকেন্ড টাইম নেবে, তারপরেই ক্লিক হবে। এই দেখুন আমি ক্লিক করে দিলাম, এই ফোর, এই থ্রি, টু, ওয়ান, এই দেখুন এভাবে এভাবে ছবি ক্লিক হয়ে গেল। তো এইভাবে আপনারা মোবাইলে ফটো তোলার সময় Timer set করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।